আসসালামু আলাইকুম সবাইকে Asad sir ninety seven Facebook পেজের পক্ষ থেকে ও Asad sir ninety seven YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে MPO আবেদনের পঞ্চম ধাপটা কিভাবে পূরণ করবেন সেই বিষয়টাই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন, এটা হচ্ছে MPO আবেদনের পঞ্চম ধাপ। এই পঞ্চম ধাপে আমরা এখন আছি। এখানে বেশি কোনো তথ্য পূরণ করতে হয় না। এখানে বাম পাশে দেখেন প্লাসের পাশে মেধা তালিকা আছে। এখানে এনটিআরসির সুপারিশপ্রাপ্ত প্রার্থীর মেধা তালিকার তথ্য পূরণ করতে হবে। তা পূরণ করতে হলে এই মেধা তালিকার উপরে ক্লিক করতে হবে বা এটা ওপেন করতে হবে। ওপেন করলে আপনার একটা বক্স আসবে, এরকম একটা বক্স আসবে। এই বক্সের প্রথমেই আছে দেখেন নাম ইংরেজিতে, এখানে ইংরেজিতে প্রার্থীর নাম লিখতে হবে। আমি ডেমো আকারে জাস্ট দেখালাম আমার নাম লিখে। তারপর আছে এনটিআরসির ফলাফল। এখানে এনটিআরসির ফলাফলে আপনি বাংলায় উত্তীর্ণ লিখে মার্ক লিখে আপনি মার্কটা লিখে দিতে পারেন যে কত পেয়েছিলেন, পঁচাত্তর, পঁয়ষট্টি এরকম একটা লিখে দিতে পারেন। মনে করেন আমি উদাহরণ হিসাবে লিখি যে এখানে এনটিআরসির এনটিআরসির ফলাফল pass, P A double S, pass লিখে আপনি একটা হাইফেন দিলেন, তারপরে M A R K mark লিখে একটা হাইফেন দিয়ে আপনার মার্কটা বসিয়ে দিলেন। মনে করেন সিক্সটি ফাইভ পেয়েছেন আপনি, তাহলে সিক্সটি ফাইভ এখানে বসিয়ে দিলেন। অথবা ইংরেজিতে এরকম না লিখে আপনি যদি শুধু বাংলায় উত্তীর্ণ লেখেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, উত্তীর্ণ লিখে দিতে পারেন বাংলায়, এখানে সমস্যা নেই। এরপরে আছে মেধাক্রম। এই মেধাক্রমটা হচ্ছে আপনি এনটিআরসির ওয়েবসাইট থেকে কম্বাইন্ড মেরিট লিস্টে ঢুকে আপনার মেরিট মেধাক্রমটা, জাতীয় মেধাক্রমটা আপনি ওখান থেকে দেখে এখানে বসিয়ে দেবেন। মনে করেন যে আপনার মেধাক্রম হচ্ছে পাঁচশো পঁচাশি, তাহলে এরকম লিখে দিলেন যে পাঁচশো পঁচাশি। এটা হচ্ছে আপনার মেধাক্রম। এটা আপনি পাবেন এনটিআরসির ওয়েবসাইটের কম্বাইন্ড মেরিট লিস্টে। এরপরে আছে দেখেন এনটিআরসির এনটিআরসির উত্তীর্ণ বছর। আপনি যদি আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনার এনটিআরসির উত্তীর্ণর বছর হবে দুই হাজার তেইশ। তাহলে এখানে আপনি দুই হাজার তেইশ লিখে দেবেন। দুই হাজার তেইশ লেখার পরে দুই হাজার তেইশ লেখার পরে অথবা এখান থেকে আপনি দুই হাজার তেইশ সিলেক্ট করে দেবেন। এই যে ড্রপডাউন মেনু থেকে ড্রপডাউন মেনু থেকে আপনি দুই হাজার তেইশ সিলেক্ট করে দেবেন।
দুই হাজার তেইশ সিলেক্ট করার পরে আছে হচ্ছে মন্তব্য। মন্তব্যের ঘরে আপনি কোনো কিছু না লিখলেও কোনো সমস্যা নাই। এ এরপরে তথ্য এরকম পূরণ করা হয়ে গেলে আপনি এই যোগ করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এই তথ্যটা এখানে সেভ হয়ে যাবে। এখানে সেভ হয়ে গেলে এই উপরে আছে দেখেন সেভ অ্যাজ ড্রাফট। এখন সেভ অ্যাজ ড্রাফট দিলে এই তথ্যটা আপনার পাঁচ নম্বর ধাপে সেভ হয়ে যাবে। এটাই এভাবে আপনি MPO আবেদনের নম্বর ধাপটা পূরণ করে সেভ করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার Asad sir ninety seven Facebook পেজটি যারা এখনো ফলো দিননি তারা ফলো দিয়ে রাখেন, এই পেজ থেকে আপনি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।